অনুভূতি জানান।
অনুভূতি কেমন লাগে?
অনুভূতি কেমন?
অনুভূতি কেমন লাগে?
অসাধারণ স্যার।
অসাধারণ।
নেক্সট টাইম এরকম সমস্যা হলে করতে পারবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ সহজ না রে, এমনি মাপ সহজ না।
আরও ডিপভাবে চেষ্টা করবেন। যাক, আসছে তাহলে।
স্যার পাওয়ার সিস্টেমের ভোল্টেজের ইয়েগুলো দেন তো।
দুজনে করছেন?
হ্যাঁ, সমস্যা ছিল এটা হঠাৎ করে অফ হয়ে গেছে গা।
ও হ্যাঁ।
অফ হয়ে যাওয়ার পর আর অন হয় না, তখন এটার অন হয় না, তো এরপর স্যার ঠিক করলো সব কিছু, সিপিইউ র্যাম ট্যাম ইয়ে করলো, এরপর আর ডিসপ্লে লাইন আসে না।
অন হওয়ার পর
হুম,
তো এরপর ইউপিএস এখান থেকে একটা ক্যাপাসিটার ইয়ে করলাম, দেখলাম ইয়া প্রথমে শুরুতে দেখলাম যে কি ডিসপ্লে লাইন ইয়া মেপে দেখলাম আসে কি না, লাইন
লাইন ঠিক আছিল সব?
বিপি লাইন ভালো আছে,
মেপি লাইন ভালো ছিল কিন্তু ভোল্টেজ লাইন ঠিক ছিল না,
বিএসএন মাইনাস বিএসএন ভোল্টেজের লাইন খারাপ ছিল,
খারাপ ছিল।
ও, পর কি করছেন?
শর্ট ছিল বিএসএন। এটা আমরা শর্টটা ফালাই দিছি ক্যাপাসিটরটা।
ইয়া রজন থেরাপি
কোথায় ছিল?
এটা হচ্ছে এই জায়গায় এই ইউএসের নিচে রজন থেরাপি দিয়ে
ইউএফএস নিচে এসে ইউএফএস এর নিচে
ও, এই যে হুম,
আমরা এটা রজন থেরাপি দিয়ে এটা ফালাইছি। এখন চালু হয়েছে। এখন তুমি সেটটা চালু করো,
এরপর চালু
ওই দেখি।
ফোনটা অন করো। খুলো একটু, খুলো, আস্তে আস্তে খুলো, আস্তে আস্তে খুলো, এমনি খুলো না,
হতাশা লাগবে না, আস্তে আস্তে খুলেন।
ব্যাটারি বলো।
যে মোবাইলটা ভিডিও করছে এতক্ষণ ওই মোবাইলটা ভিডিও দেখান যে মোবাইল কাজ করছে কিনা, না ফাও কথা কয়।
আসলে প্রথম ভিডিও লাইন আছে তো শর্টে কত,
ওই তো ওরা একটু দেখান, এই ক্যামেরাতে দেখান, লাইনটা যে শর্ট ছিল ওটা দেখান।
এটা বিল কত হবে স্যার?
বিল কত?
সেটা বিলটা কত হইব?
তিন হাজার দিলে পোষাইব। ডেট ছিল না,
ডিসপ্লে যে এইখানে লাইনটা, ওই যে লাইনটা আমরা উড়াই দিছি,
ওই যে ইয়া
এই ক্যাপাসিটরটা, ওই যে শেষের ক্যাপাসিটরটা আমরা উড়াই দিছি, প্রসাদ উড়াই দিছি পরে তারপর লাইন জিয়ারগুলো আছে এখানে।
জিআর গুলো দেখান।
এই যে পরিমাপ করছি জিরো,
ই করছেন না, ছবি তুলছেন?
হ্যাঁ ভিডিও আছে, এটা আমাদের এখানে ভিডিও আছে, আমরা যে ফালাইছি ভিডিও আছে।
আর এ হচ্ছে জিআর বিলো না?
হ্যাঁ এটা মিবি লাইনগুলো ভালো আছে, বিএসএন মাইনাসে গ্রাফিক্সে
এই যে দেখেন,
বা ভোল্টেজের লাইনগুলো খারাপ ছিল।
বিএসএন, হ্যাঁ ভোল্টেজ লাইন খারাপ ছিল,
আর ডায়োড
খারাপ ছিল না, শর্ট ছিল।
শর্ট ছিল আর কি।
এই যে দেখেন দেখেন
হ্যাঁ চালু হয়ে গেছে,
লোগো চলে আসছে।
শর্ট ছিল আর কি, বিএসএন গ্রাফিক্স আসছে।
এখন গ্রাফিক্স আছে কিনা দেখান। আইছে?
জি স্যার।
কে কাজ করছে?
স্যার দুইজন মিললে করছে, দুইজন মিললে করছে।
দুজন মিলে গেছে পুরো কামড়াই গেছে স্যার।
ঘামাই গেছেন?
এ প্রথম স্যার।
কেমন লাগতেছে? অনুভূতি জানান।
অনুভূতি কেমন লাগে?
অনুভূতি কেমন?
অনুভূতি কেমন লাগে?
অসাধারণ স্যার।
অসাধারণ।
নেক্সট টাইম এরকম সমস্যা হলে করতে পারবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ সহজ না রে, এমনি মাপ সহজ না।
আরও ডিপভাবে চেষ্টা করবেন। যাক, আসছে তাহলে।
স্যার পাওয়ার সিস্টেমের ভোল্টেজের ইয়েগুলো দেন তো।
হ্যাঁ।